হুন তোর একটা কথা কই, তুই বিয়া করবার যা, তোরে বাধা দিম না তোরে, কিন্তু তোরে এমন পুঙ্গ বানামু রে।
ইনি তো গড়ক খারাইবার করলো এই কলা গাছ তলা। এত টাইম ধরে এলাম গড়ক তো দেখি না, না অন্য কোনো রাস্তায় গেল আমার এই রাস্তার কথা কইয়া বিয়া করবার যামু, এনাকি আমার জোক উড়া গেছে গায়ে, এনাকি আমি থামবার পারি কৌশ দি, এন তুই গড়ক দেখি না।
এই যে আমি আইছি, চলো।
আইতে তো দেরি লোকে
আরে কইও না, আমার বাড়িতে তিনটা বউ, বিয়ার কথা কইছি, মনে করছে যে আমি বিয়া করবো, এই কইছি আর অভিমার শুরু করছে, মাইরা তামরা করছে, পরে পলাইয়া আইয়া পড়ছি।
মায়ের হাত আমারা করছে, তারপরে বলে আইছেন আইছেন একটা ভালো কাম করছেন।
হ্যাঁ
বিয়া কতটি করছেন আপনি?
বিয়া তিনটা কইছি, যে কইলাম না যে তিনটা বউ।
তিনটে।
হ্যাঁ
সন্দেহ করারই কথা, তাহলে যে আইছেন আমার বিয়াটা মনে আছে আপনার?
তোমার জন্য বিয়া মিডিয়া রাখছি, গেলেই বিয়া।
তাড়াতাড়ি চলেন, আমার আবার একটা ঝামেলা আছে।
তোমার আবার কি এর ঝামেলা?
আরে ঝামেলা কিসের, আমি একটা মেয়ের লগে প্রেম করছিলাম, বিয়ে প্রেম কইরা অনেক কিছু অলগ হয়ে গেছে, ওরা তো আমি বিয়া করুম না, এই জন্য কোন আইসা জান লাগবো, এই জন্য তো কলা গাছ তলা কাট দিয়েছি।
আর ছাও ছাও ওটা ওটা বাদ দে, আমি যেটা মিটাইছি সিগারেট আনা লাগবো, সিগারেট চালু করে নাও।
তাড়াতাড়ি চলেন যাই।
আহো।
তুই কি মনে করছস তুই বিয়া করবার যাবি আর আমার কানে খবর হবো না? সমস্যা নাই, ব্যাক রাস্তায় বন্ধ, আমি জানি তুই এন্ডাই যাবি, ভাববি যে এন্ডা গেলে তোর সামলে খাড়াই থাকবো না, এই জন্য আমি এনেই খাড়াই রইছি। যত হেন্দাই ঘুরো সেন্দা তোর পাড়া দেনি লাগবো, খেলে আয় আজকে টেংরি টুংরি বাইঙ্গে তারপরে বিয়া করবার পাড়াই দিব, আমার মতো আমি জমগা। আমিও পামু না যেহেতু তোরে আতুর তাই বিয়া করবার পাড়ামু।
এ তুমি কেরা বিয়া বউয়া?
বিয়া বহি না বিয়া দেই সেটা সময় গাই দিব না রে। গেদা নতুন নও সাইসা কোনে যাও?
আমি যাই না তো, এই গড়ক সাহেব আমার নিয়ে গেছে।
ও তোমার গড়ক সাহেব নিয়ে গেতাছে, তাকে তোমার গড়ক সাহেব কোলে করে নিয়ে গেতাছে না মাথায় করে নিয়ে গেতাছে?
আরে আইডা নিয়ে যাবার নইছি, ওর বিয়া বউড়ে আনগা।
ও আপনার মেলা ঠেকা পড়ছে আরে বিয়া করাবার নিগে?
ঠেকা মানে ও টেহা দিছে।
ও আপনার টেহা দিছে ও বিয়া করবার নিগে?
এটা মিছা কথা, মিছা কথা।
হ্যাঁ
আমার বিয়ার বয়স হইছে, খালি বাইরে বগলটা ঘুরে এখানে কয় যে তোর আর বিয়া করে দে।
ওই কেরা মিছা কথা কয়? গড়ক মিছা কথা কয় না,
গড়ক
এই যে এই দেখো, এই দেখো, তুমি মাইরো না, তোমার তোমার বিয়া না আমি ঠিক করে দিবনি।
তুই মিয়া মিছা কথা কয়। এই গড়ক গড়ক, এই গড়কের বাচ্চা চুপ সাবু জানে যা খারা খারা না যা খারা।
ও মা গো, বিপদে বললাম না কি ধরলাম।
এটা ধর, এটা ধর, দে সাথী দে, ওটা দে বাইরে হাতে দুঃখ পাই।
এই যে এই যে এই যে
এনে খারা, এনে খারা, বেশি না গুই না, তারে বিশটা বাড়ি দিমু, তারপর বিয়া করবা যাবে।
না এখন আমি তো প্রেম তোমার সাথেই করি, এটা গড়ক আমার নিয়ে যেত, আমি যাইবার চাইছিলাম না।
এনে খারা, তুই যদি যাইবার নাই চাস তুই গ্যাগের মধ্যে তারাবাতি লাগাইছিস কে? গ্যাগের মধ্যে তারাবাতি লাগাই দি না আমি তাইলে মাইনা নিতাম যে তুই বিয়া করবার যাবি না। তুই যখন গ্যাগের মধ্যে তারাবাতি লাগাইছিস তুই তো বিয়া করবার যাবি যাবি।
ওরে বাবা, ওরে মা, এই এই যখন
যা এখন মাখাস কে, মাখাস কে এখন? এখন আম্মা ডাক বাইরাই কে? আরো দুইটা দিলে আম্মা না আরো কিছু বাইরাবো। ওই ঘটকের বাচ্চা, তুই জানো যে অন্যকে আমার প্রেম আছে, তুই
কি ওরে মা, ওরে মা, ওরে মা, আমি তো জানি, আমি তো জানি না যে ও প্রেম করছে।
তুই আরে ওরে বিয়া করবার দিলি কে? হুন, তোর একটা কথা কই, তুই বিয়া করবার যা, তোরে বাধা দিম না তোরে, কিন্তু তোরে এমন পুঙ্গ বানামু রে, এখন বিয়া করবার গেতে গেলা যে মার খেয়ে গেলি, এখন বউ নিয়ে যখন আবি না বাসর ঘরে ঢুকার আগে তোর এমন কাম কইরা দিমু জীবন আর বউ নিয়ে সংসার করে খান লাগবো না। কথাটা মনে রাখিস। দশ।
এখন কি করবো? আমি না বিয়া ঠিক করছি
বিয়ে ঠিক করছাও, যাও বিয়ে তুমি করো গা।
না, এখন না গেলে তাহলে উভয় বকি। মিয়া তো সাইজা মাইজা রেডি হয়ে রয়েছে, আমি কি জানি যে এই বেজাল।
এখন তো তোমার সামনে মারলো, বিয়া করে যদি নিয়ে আহি আবার আমার নতুন বউর সামনে মাইরে একবার টেংরে ডুংরে ভাঙ্গা হালিয়ে দিব।
তাহলে আমার অবস্থাও তো তারা কেরাসিন বাই করে হালাবো, আমি কি করবো এখন?
এখন একটা অবস্থায় তোমার আছে, আমার বাসানের তোমার বাসার, তুমি একটা বিয়া করে বাড়িতে নিয়ে যাও গা।
কষে আমার তিন বউ বাড়িতে আছে, মার খাইতে খাইতে হারা দিনে ভাত খাবারই সময় পাই না, আর এক বিয়া করলে তো আমার আরো মারবো।
মারুক। শোনেন ভাইরা, যার লগে প্রেম করবেন তারই বিয়া করবেন, যদি বিয়া তারা না করেন এই যে আমার যে অবস্থা হয়েছে আপনাকে কিন্তু একই অবস্থা হবো।